আপনি কতদিন এই ব্যবসা করছেন?
এই 12 বছর হয়েছে।
12 বছর। মানে এই মেশিন দিয়ে করেন নাকি না অন্য কোনো মেশিন দিয়ে করেছিলেন?
সেটা হাতে ঘুরিয়ে সেটা 11 বছর হচ্ছে।
আচ্ছা
এটা এই কদিন হলো নতুন নিয়েছি।
আচ্ছা, তোমাকে দেখেছিলাম, এটা কি ম্যানুয়াল হাত দিয়ে ঘোরানো মেশিন দিয়ে করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন সুবিধা এই মেশিনে?
এইটাই ভালো সে আমার আগের থেকে।
খুব তাড়াতাড়ি প্রোডাক্ট তৈরি হয়ে যায় না?
হ্যাঁ, এটাতে ইনকামও বেশ ভালো হয়, আবার লাভটা এতে বেশি। আর সেটা হাতে ঘুরে একটু মানে কষ্ট বেশি হতো।
তুমি কোথা থেকে আসছো?
আমি শালুকপাড়ে থাকি।
শালুকপাড়ায় থাকো।
হ্যাঁ, ঘরও নদিয়া।
আচ্ছা, তো হঠাৎ করে মনে হলো এই ধরনের মেশিন নিয়ে কাজ করে, তো মানে বেশি ইনভেস্টমেন্ট, ম্যানুয়াল হাতের মেশিনের থেকে অনেক বেশি ইনভেস্টমেন্ট,
হ্যাঁ, এটা মানে মোবাইলে দেখা যেত যে এই মেশিন একটু ভালো হয়, এবং মোবাইল থেকেই আবার নেওয়া এটা।
প্রোডাকশন ভালো। আচ্ছা, আর কি দিয়ে এটা ইলেকট্রিক তো লাগে না, গ্যাস দিয়ে ঘুরছে।
হ্যাঁ, কারেন্টেও হবে, ফের গ্যাস ব্যাটারি সব মেরে দুটোই আমার কাছে এখন আছে।
আচ্ছা, কি ব্যাটারি লাগিয়েছো তুমি? কাকে বন্ধুকে দেবো?
এই যে 12 ভোল্টের একটা ব্যাটারি আছে এই মোটর বাইকের, ছোটো এখানে।
আচ্ছা আচ্ছা, ওটা কি সারাদিন চলে যায়?
হ্যাঁ, এটা সারাদিন চলে, এটা মানে মনের মতো চলে, সারাদিন চলে।
সারাদিন চলে। আচ্ছা, তুমি কি শুধু এটা বিক্রি করো নাকি এর সাথে খাবারের ব্যবসাও করো?
খালি এটাই, খালি একটাই ব্যবসা আমার।
খালি এটা। আচ্ছা, সারাদিন করো।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো দেখি কালারিং এই ধরনের তৈরি করে, তুমি সাদা করছো কেন?
না কালারটা দিলে ক্ষতি হবে।
ক্ষতি হয়?
হ্যাঁ, কালারটা আমি একবার দিয়েছিলাম তো ওই হাতে রঙটা পড়ে গিয়েছিলো।
আচ্ছা
তো যে এই যে আমার কাছে সারো পানি থাকে, সারো পানি দিয়েছি তো মানে ওঠেনি হাত থেকে কালারটা।
আচ্ছা, মানে এত কড়া ডিপ কালার
হ্যাঁ হ্যাঁ, কালারটা খেলে ক্ষতি হবে, ওই জন্য আমি খালি সাদাটাই দিই যাতে ক্ষতি না হয়।
বাচ্চাদের, বিশেষ তো বাচ্চাদের হয়।
হ্যাঁ, আর এই যেখানে পানি আছে, এই যেখানে পানির ইয়ে আছে, এখানে বাচ্চাদের হাত ধুয়ে দিই।
আচ্ছা, জলের ব্যবস্থাও করেছো?
হ্যাঁ হ্যাঁ, এখানে পানির ব্যবস্থা আছে।
বাহ, তোমার বাড়ি নদিয়ায়?
হ্যাঁ, নদিয়া।
এত সুন্দর আইডিয়া কে দিয়েছে?
এটা আমি নিজেই মানে বানিয়েছি, এটা সব নিজের মধ্যে। এই যে গাড়ি, সমস্ত গাড়ি সব কিছু আমার বানানো। এই যে মানে বসার সিট, এটা,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজে আইডিয়া করে করে করেছো।
এই যেটা ফোল্ডিং এটা। হ্যাঁ,
আচ্ছা
এই গাড়ি যখন বানায় তখন মিস্ত্রি তো মানে মানে পারেনি, মিস্ত্রি বলে না এরকম মানে হবে না।
আচ্ছা,
আমি বলেছি তো আমি তোমাকে খালি মাপটা দিচ্ছি, তুমি খালি কাটো।
হ্যাঁ,
সে আমি মানে বলে বলে দিয়ে আসে, খালি করে।
শুধু চিনি দিয়ে তৈরি হচ্ছে না?
হ্যাঁ, শুধু চিনি। এই যে আমুল দুধ দেওয়া হয় একটু, অনেক আমুল দুধ দেওয়া হয়।
দুধ দাও, এতে কি হয়, টেস্ট বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, আমুল দুধ দিলে টেস্টটা ভালো হয়।
আচ্ছা,
তারপরে কেউ কেউ পার্সেল, হ্যাঁ, না না, এতে মানে কোনো কেমিক্যাল নেই, পার্সেল নিলে কেউ প্যাকেট করে দেওয়া হয়।
মানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না একদম। আচ্ছা, এতে তোমার দিন হাজিরি দিয়ে যায় না?
হ্যাঁ, মোটামুটি রোজ ঘন্টা হয়ে যায়।
কতদিন হচ্ছে? এক দেড় মাস।
হ্যাঁ, এটা 1-1.5 মাস। আমি কিন্তু 12 বছর ব্যবসা করি, 12 বছরের একটু বেশি।
12 বছর এই ব্যবসাই করছো?
হ্যাঁ হ্যাঁ, এই হাই মিঠাই একই ব্যবসা সারা বছর।
তুমি তো সারা বছরই ব্যবসা করো? মানে সারা বছর করো? মানে অনেকে বলে যে শীতকালে ভালো business হয়, গরমকালে।
না না, আমি মানে গরমে শীতে সব হাতে করি।
আচ্ছা, তুমি ডাইরেক্ট তৈরি করে কাস্টমারকে বিক্রি করো, প্যাকেজিং করে অনেকে দেখি বিক্রি করে মালে ইয়েতে মেলাঘাটে, মেলাঘাটে এখন করো নাকি?
মেলাঘাটে বিক্রি হয়, কিন্তু সেখানে রঙটা থাকে তো, এবার রঙটা খাওয়াইলে বাচ্চাদের ক্ষতি হবে, হ্যাঁ ভয় আমি দিই না সব।
হুম হুম। ওই জন্য মেলাঘাট করো।
হ্যাঁ,
ঠিক আছে, মেলাতে ভালো বিক্রি হয়।
মেলাতলা তো বিক্রি হয়, হয় না তখন। হ্যাঁ
আচ্ছা, অনেকে দেখি শুধু প্যাকেট করে নিয়ে মার্কেটে বিক্রি করছে, তোমরা সাপ্লাই করো না ওদেরকে?
হ্যাঁ, ওটা করলেও হবে, কিন্তু আমি এই যে সব ভাঙা ভুঁই সহ সব নিই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, এই যে মানে ভাঙা ভুঁই সহ সব নিই, ওই জন্যে মানে পাড়ায় পাড়ায় ঘুরি।
মানে একসঙ্গে দুটো ব্যবসা, খাবারের ব্যবসা চলছে, এটাও চলছে।
হ্যাঁ, কেউ পয়সা দিয়ে নিলে তাকে এই যে মানে কাঠি আছে, কাঠি করে দেওয়া হয়।
বাহ। হুম হুম। এই কাঠি কি নিজেই বানিয়েছো না কিনে?
আর ভাঙা ভুঁই, হ্যাঁ মানে কাঠি আমি নিজেই বানিয়েছি বাঁশ দিয়ে।
আচ্ছা, বাহ। তো গরিব মানুষ অনেকেই ভাবে যে ধরুন এই ধরনের ব্যবসা করে তারা তো করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক এরকম করলেই হবে, অসুবিধা নেই, ব্যবসা চলবে।
স্বনির্ভর তো হতে পারবে কমসে কম।
হুম।
খুব সুন্দর লাগলো, মানে এত সুন্দর অত্যাধুনিক মেশিন নিয়ে মার্কেটে খুব কম জনই ব্যবসা করে, সবাই দেখি হাতে ঘুরিয়ে ব্যবসা করছে বা চিনি দিয়ে চিনির সাথে কালার মিশিয়ে ব্যবসা করে, যেগুলো পছন্দ হয় না অনেকের।
হ্যাঁ, কালারটা অনেক রকমের কালার করা যায়, কিন্তু সেটা করলে ক্ষতি হবে, কালার খেলে ক্ষতি হবে। এই যে আমার কাছে সেই কালারটাও আছে, এই যেখানে,
Food colour, food colour.
এই যে সেই কালারটা এখানে আছে, এই যে কালার।
হ্যাঁ হ্যাঁ, ওই বিরিয়ানি ফিরিয়ানি মশলা, বিরিয়ানিতে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই কালারটা দিলে কিন্তু এটা কী হবে, আমি আবার ট্রাই করে দেখেছিলাম যে এটা মানে হাতে পড়ে গেছিলো তো, এতে হাতে পড়ে যাওয়ার পরে এই যে পানি দিয়ে ভালো করে ধুচ্ছি তো মানে ওঠেনি কালারটা।
ও আচ্ছা।
দিয়ে ওই জন্য আমি একটা নিজে মাথায় চিন্তা করে দেখে না ক্ষতি হবে।
হুম হুম, যেহেতু বাচ্চারা খাবে।
হ্যাঁ, কালারটা আমি বেশি দিন দেই না, ওই 5 দিন মতো দিয়েছিলাম, 5 দিন কি 6 দিন।
আচ্ছা
তারপর আমি নিজে ওটা মানে বন্ধ করে দিয়েছি। আর এখন দিই খালি মানে আমুল দুধ, খালি টেস্টিং করার জন্যে।
আচ্ছা, বেশ ভালো।
হ্যাঁ, খালি টেস্টিং করার মানে আমুল দুধ।
আচ্ছা, তুমি এতগুলো করে রাখছো, এতগুলো তো বিক্রি হয়ে যাবে। এগুলো যে রেডি করে রাখছো,
এই যে বালতি রাখছি, এগুলো দুদিন থেকে যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে?
হ্যাঁ, কিচ্ছু হবে না, এই মানে গলবে না। এই বালতি রেখে দিই, এগুলো পরে আবার ভাঙা ভুঙে কেউ বোতল, প্লাস্টিক, চেয়ার ভাঙা, টিন ভাঙা সব দিলে, লোহা ভাঙা, চুল, হ্যাঁ চুল, বই খাতা, তার বদলে এটা দেওয়া হয়।
হুম হুম, তার বদলে দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, গ্যাস কি সিলিন্ডার ইউজ করেছো?
এই যে মেশিনে এখানে ইয়ে আছে, এই যে মেশিনে এখানে মিটার আছে, এখানে জোর কমানো বাড়ানো আছে।
হুম হুম। আচ্ছা, টেম্পারেচার গরম গরম
এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে মানে মিষ্টিও বেশি মোটা করে বানালে হেভি টেস্ট ভালো হবে।
আচ্ছা
এখানে জোর কমানো বাড়ানো আছে।
আচ্ছা,
আর এই যে এটা সুইচ, হ্যাঁ, এটা অন অফ সুইচ।
অন অফ সুইচ আছে, ব্যাটারি কানেকশন এখানে করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার এই ব্যাটারি কত বড় ব্যাটারি? ছোট ব্যাটারি লাগিয়েছো।
হ্যাঁ, এই যে ব্যাটারি ছোটো, গ্যাস সিলিন্ডার সে নিচে আছে ছোটো।
আর গ্যাস সিলিন্ডার? ছোট সিলিন্ডার ইউজ করে।
হ্যাঁ, এলপি যে কোনোটা গ্যাস হলেই হবে।
আচ্ছা
এই যে ছোটো সেই ভেতরে আছে।
আচ্ছা, 5 কেজি যেটা।
হ্যাঁ, 5 কেজি।
আচ্ছা, খুব সুন্দর।
আর এই যে ভাঙা মুড়ি নেওয়া হয়, এই যে বাচ্চাদের হাতে হয়তো কোনো কালি ঝুলি থাকলে পারে, সেটা এই মানে এই যে এরকম হাত ধুয়ে, এই যে এরকম হাত ধুয়ে তাকে দেওয়া হয়।
হুম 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 হুম। আচ্ছা, সার্ফ রাখা আছে, জলের ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এটা কোনো যাতে ক্ষতি না হয়, তাহলে হ্যাঁ মানে মোটামুটি যাতে ব্যবসাটা বরাবর আমার চলে, হ্যাঁ, সেই জন্য সব ভালো করে আইটেমটা আমি করেছি আমি।
তুমি যে টেকনিকটা ইউজ করেছো খুব ভালো। একদম। আচ্ছা, ঠিক আছে। তোমার নামটা কি আছে?
আমার নাম নূর শেখ মণ্ডল।
নুরশেদ, নদিয়া থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।